এক দেশের বাদশাহের শক্তি, জ্ঞান ও রাজ্যের ঐশ্বর্য ছিল তুলনাহীন। বিশাল সিংহাসনে বসে তিনি এক কথায় রাজ্যের ভবিষ্যৎ নির্ধারণ করতেন। কিন্তু এত কিছুর পরও বাদশাহর মনে এক প্রশ্নই সারাক্ষণ ঘুরপাক খেত, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি? এমন এক প্রশ্ন যার উত্তর তিনি রাজ্যের সবচেয়ে জ্ঞানী পণ্ডিতদের কাছেও পাননি। একদিন বাদশাহ রাজদরবারে একটি ঘোষণা দিলেন, আমি তিনটি প্রশ্নের উত্তর খুঁজছি। যে ব্যক্তি আমাকে সঠিক উত্তর দিতে পারবে তাকে প্রচুর পুরস্কার দেওয়া হবে। প্রশ্নগুলো ছিল, এক, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কোনটি? দুই, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি কে? তিন, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি? বাদশাহ রাজ্যের জ্ঞানী পণ্ডিত, দার্শনিক, মন্ত্রী, দরবেশ, এমনকি ভবিষ্যৎ দ্রষ্টাদেরও ডেকে পাঠালেন। রাজ্যের সবচেয়ে বিদ্বান ব্যক্তি এসে সিংহাসনের সামনে দাঁড়ালেন। তিনি বললেন, জাহাপনা, সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো ভবিষ্যৎ, কারণ ভবিষ্যৎ জানলে আপনি নিজের ভাগ্য নিয়ন্ত্রণ করতে পারবেন। অন্য এক জাদুকর বললেন, না জাহাপনা, সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো অতীত, কারণ অতীত থেকেই আমরা শিক্ষা পাই। এভাবে সবাই ভিন্ন ভিন্ন মত দিল, কিন্তু কেউ বাদশাহকে সন্তুষ্ট করতে পারল না। বাদশাহ চিন্তিত হয়ে প্রাসাদের বাগানে হাঁটছিলেন। তখন রানী এসে বললেন, মহারাজ, আপনি এত চিন্তিত কেন? বাদশাহ বললেন, আমি মনে করি এই তিনটি প্রশ্নের উত্তরই আমার জীবন বদলে দেবে, কিন্তু কেউই সঠিক উত্তর দিতে পারছে না। রানী বললেন, একজন সাধুর কথা শুনেছি, যিনি দূরের পাহাড়ে থাকেন, হয়তো তিনি উত্তর দিতে পারবেন। বাদশাহ বললেন, সাধু? এক সাধারণ মানুষ? আমি কি তার কাছ থেকে কিছু শিখতে পারি? বাদশাহ কিছুক্ষণ ভাবলেন, তারপর সিদ্ধান্ত নিলেন তিনি নিজেই সাধুর কাছে যাবেন, তবে সাধারণ মানুষের ছদ্মবেশে। বাদশাহ তার বিশ্বস্ত দুই সেনাপতিকে নিয়ে পথে বের হন। বাদশাহ সাধারণ পোশাক পরেছেন, যেন কেউ তাকে চিনতে না পারে। সেনাপতি বললেন, মহারাজ, আমরা পাহাড়ের কাছাকাছি এসে পড়েছি। শুনেছি এই সাধু কথা খুব কম বলেন, আমরা কি তার কাছ থেকে উত্তর পাব? বাদশাহ বললেন, আমি নিজেই পরীক্ষা করব। অবশেষে তারা এক পাহাড়ি গুহার সামনে এসে পৌঁছালেন, যেখানে এক বৃদ্ধ সাধু ধ্যানমগ্ন ছিলেন। বাদশাহ কাছে গিয়ে বিনয়ের সাথে বললেন, হে মহাজ্ঞানী, আমি কিছু প্রশ্নের উত্তর জানতে এসেছি। আমাকে বলুন, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কোনটি? সাধু কিছুই বললেন না, শুধু মাটি খুঁড়তে লাগলেন।
বাদশাহ একটু অপেক্ষা করে বললেন, আপনি কি শুনতে পাচ্ছেন না? সাধু চুপ, শুধু মাটি খুঁড়েই চলেছেন। এই সময় হঠাৎ দূর থেকে এক আহত মানুষের আর্তনাদ শোনা গেল। বাদশাহ ও সেনাপতিরা ছুটে গিয়ে দেখলেন এক যুবক ছুরিবিদ্ধ হয়ে পড়ে আছে, রক্ত ঝরছে, যুবক কাতরাচ্ছে। বাদশাহ নিজ হাতে তাকে তুলে আনলেন, ক্ষত ধুয়ে ব্যান্ডেজ বাঁধলেন। সারা রাত তিনি তার সেবা করলেন। সকালে যুবক জেগে উঠে ফুঁপিয়ে কাঁদতে লাগল। যুবক: মহারাজ, আমি একজন গুপ্ত ঘাতক। আমি আপনাকে হত্যা করতে এসেছিলাম, কিন্তু এখন আপনার কাছে ঋণী হয়ে গেলাম। আমাকে আপনি ক্ষমা করুন। বাদশাহ হতবাক। এক মুহূর্ত আগেও যে তার শত্রু ছিল, এখন সে কৃতজ্ঞতা প্রকাশ করছে। বাদশাহ আবার সাধুর কাছে ফিরে যান। তাকে বলেন, হে মহাজ্ঞানী, আমার প্রশ্নের উত্তর দিন। সাধু মৃদু হেসে বললেন, আপনি উত্তর পেয়েছেন, শুধু বোঝেননি। বাদশাহ: ব্যাখ্যা করুন। এক, সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো বর্তমান, কারণ ভবিষ্যৎ অনিশ্চিত, অতীত পরিবর্তন করা সম্ভব নয়, কেবল বর্তমানে আপনি কিছু করতে পারেন। দুই, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলো যার সঙ্গে আপনি এই মুহূর্তে আছেন। আপনি যখন আহত যুবককে সাহায্য করছিলেন, তখন তিনিই আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন। তিন, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো পরোপকার করা, কারণ জীবনের মূল উদ্দেশ্য হওয়া উচিত অন্যের উপকার করা। বাদশাহ এবার পুরোপুরি বুঝতে পারলেন। তিনি চোখ বন্ধ করে ভাবলেন, দীর্ঘদিনের এক অন্ধকার থেকে বেরিয়ে এলেন। বাদশাহ রাজ্যে ফিরে গিয়ে ঘোষণা দিলেন, আজ থেকে আমার রাজ্যে কেউ অভুক্ত থাকবে না, আমরা সবাই একে অপরের পাশে থাকব। এই গল্প আমাদের শেখায় বর্তমান সময়ই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যার সঙ্গে আপনি আছেন সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। পরোপকারই জীবনের সবচেয়ে মহৎ কাজ। জীবনে ভালো থাকতে চাইলে পাঁচটি কথা মেনে চলুন। এক, কথা কম বলবেন। দুই, কানে কম শুনবেন। তিন, রাগ কম দেখাবেন। চার, মানুষকে আপন কম ভাববেন। পাঁচ, যত বোকা মানুষ হবেন তত সুখে থাকবেন। সুখী জীবনের মন্ত্র। এক, ইনকামের থেকে খরচ কখনোই বেশি করো না। দুই, ভুল করলে ভুল স্বীকার করতে সংকোচ বোধ করো না। বাড়িতে যত লোকই থাকুক না কেন, মা বাড়িতে না থাকলে পুরো বাড়িটাই ফাঁকা লাগে। মানুষ কোনো জিনিসের মূল্য তখন বুঝতে পারে যখন সেটা সে হারিয়ে ফেলে।
পৃথিবীর সবচেয়ে বেশি মিথ্যা বলা হয় ধর্মগ্রন্থ ছুঁয়ে, যেটা আদালতে, আর সবচেয়ে বেশি সত্য বলা হয় মদ ছুঁয়ে, যেটা পানশালায়। কিছু মানুষ এই পৃথিবীতে সব কিছুই খুঁজে পায়, শুধুমাত্র নিজের দোষটাই খুঁজে পায় না। যে যত্ন করতে জানে সে পায়ের জুতোটাও খুব সাবধানে রাখে, আর যে জানে না সে তার হীরের আংটিটাও হারিয়ে ফেলে। ভালোবাসতে সবাই পারে, কিন্তু ভালোবেসে মানসিক শান্তি দিতে সবাই পারে না। বিয়ের ক্ষেত্রে ছেলের বিল্ডিং ঘর আছে কি না তা যাচাই করার আগে বিল্ডিং ঘরের মানুষগুলো মানুষ নাকি অমানুষ তা যাচাই করা জরুরি। দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন সুখী হবেই, কিন্তু মানুষকে যারা কষ্ট দেয় তারা কখনোই সুখী হতে পারবে না। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ। এরা নিজেদের স্বার্থে সব কিছু করতে পারে। থাকার ঘর ছোট হোক তাতে ক্ষতি নেই, কিন্তু মনের ঘর সবসময় বড় হওয়া উচিত। যে সিগারেট বানায় সে কোটিপতি, যে মদ বানায় সে কোটিপতি, যে মোবাইল বানায় সে কোটিপতি, কিন্তু যে কৃষক সবার জন্য ভাত বানায় সেই গরিব। জীবন থাকলে সমস্যা থাকবে, আর সমস্যা থাকলে তার সমাধানও থাকবে। হয়তো লোকে তোমায় সমস্যায় ফেলবে, তবে সমাধান তোমাকে নিজেই খুঁজে বের করতে হবে। বর্তমান যুগে তিনটি কাজ করলে বাঁশ নিশ্চিত: বিনা স্বার্থে উপকার করলে, টাকা ধার দিলে, ভদ্র ব্যবহার করলে। অনেক কথা বলা মানুষটা যদি হঠাৎ চুপ হয়ে যায়, তবে বুঝে নিও তার আঘাতটা অনেক গভীরেই লেগেছে। বোকা মহিলারা স্বামীকে গোলাম বানিয়ে নিজে হয় গোলামের স্ত্রী, আর বুদ্ধিমতী মহিলারা স্বামীকে রাজা বানিয়ে নিজে হয় রাজরানী। হাসি হলো এমন একটা ঔষধ যেটা দুঃখ থেকে মুক্তি দেয়। যদি কাউকে ধোঁকা দিতে পারো তাহলে ভেবো না সে বোকা ছিল, মনে রাখবে সে তোমাকে বিশ্বাস করেছিল, কিন্তু তুমি তার সেই বিশ্বাসের যোগ্য ছিলে না। জোর করে কোনো কিছুই পাওয়া যায় না, আবার ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতেও পারবে না। ক্ষমতা পেয়ে যারা নিজেকে ক্ষমতাবান মনে করে তারা হয় অত্যাচারী, আর যারা ক্ষমতা পেয়ে নিজেকে দায়িত্বশীল মনে করে তারা হয় বিনয়ী। পৃথিবীতে ভুল বোঝার জন্য অনেকেই আছে, কিন্তু পরিস্থিতি বোঝার জন্য কেউই নেই। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। আজকাল মানুষের ধনসম্পত্তি আর অর্থের অহংকার এতটাই যে দরকার পড়লে সম্পর্ক রাখবে আর প্রয়োজন ফুরালে অহংকার দেখাবে। ব্যর্থ হওয়ার অনেক উপায় আছে, কিন্তু সফল হওয়ার একমাত্র উপায় হলো চেষ্টা।
ভাগ্যবান তো সেই মেয়ে যার স্বামী তার খেয়াল রাখে, আর ভাগ্যবান তো সেই স্বামী যার স্ত্রী তার অনুগত। নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয়। চায়ের কাপে ভেজানো বিস্কুটও বলে দেয়, কারো প্রতি বেশি ডুবলে নিজেকেই ভেঙে পড়তে হয়। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমোতে দেয় না। পোকা আর ধোঁকা দুটি আলাদা হলেও গুণ কিন্তু একই। পোকা ফসলের মাঠ ধ্বংস করে আর ধোঁকা মানুষের জীবন ধ্বংস করে। কেউ মূল্য দিক আর না দিক, তুমি সৎ কাজ করে যাও, কারণ এর প্রতিদান মানুষ তোমাকে দেবে না, দেবেন স্বয়ং ঈশ্বর। বৃক্ষের সুন্দরতা যেমন তার পাতায় ও ফুলে, তেমনি মানুষের সুন্দরতা তার চরিত্রে ও ব্যবহারে। সবার জীবনেই সমস্যা থাকে, শুধু তার সমাধান খুঁজে বের করতে হয়। যে সমাধান খুঁজতে পারে সে সফল, আর যে পারে না সে হয় ব্যর্থ। তাদের কখনো ক্ষমা করা উচিত নয় যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে নিজের স্বার্থ হাসিল করে। ছোট ছোট ভুলের ক্ষেত্রে সচেতন হন। মনে রাখবেন, একটি ছোট ছিদ্রও বিশাল জাহাজকেও ডুবিয়ে দিতে পারে। অন্যের কথায় নয়, নিজের মনের কথা শোনো, কারণ তোমার খারাপ সময়ে তোমাকেই উঠে দাঁড়াতে হবে। ঘৃণা করা সহজ, ভালোবাসা কঠিন। জগৎ এভাবেই চলে। যা কিছু ভালো তা অর্জন করা কঠিন, খারাপ খুব সহজেই পাওয়া যায়। বিশ্বাসঘাতককে গালাগালি না দিয়ে ধন্যবাদ বলুন, কারণ সে আপনাকে মানুষ চিনতে শিখিয়েছে। অবহেলা পেলে মানুষ মরে যায় না, হয়তো খুব কষ্ট হয়। ভিতরটা ভাঙতে ভাঙতে দেখবেন একদিন সেই মানুষটাও অনেক মজবুত হয়ে যায়। জীবনে সুখী হওয়ার জন্য গোটা পৃথিবীর দরকার হয় না, দরকার হয় একজন মনের মতো মানুষ, হোক সে ভালোবাসার মানুষ অথবা ভালো একজন বন্ধু। জীবনে সবসময় এমন কাজ করুন যা আপনাকে উৎসাহিত করে। একজন ব্যক্তির মন যা বলে তাই করা উচিত। নিজেকে এবং আপনার চিন্তাভাবনাকে কোনো ধরনের সীমাবদ্ধতার মধ্যে আবদ্ধ রাখবেন না। জীবনে এগিয়ে যাওয়ার জন্য আপনার সীমা ছাড়িয়ে যান।